যখন আমাদের আন্দোলন চলছিল তখন কিন্তু কথাই ছিল এমন যে বিকল্পকে, তখন আমরা সবাই বলেছিলাম যে আমরাই বিকল্প। তো আমরাই বিকল্প যখন আমরা বলেছিলাম তখন আমরা চাচ্ছিলাম যে আমাদের যে প্রত্যাশা সেটা নিয়ে যেন তারা সামনে আগায়। তারা যখন বলছিল যে তরুণদের রাজনৈতিক দল আসছে, তখন আমরা মনে করি যে নতুন কিছু আসবে, কিন্তু আমরা নতুন কিছু পাইনি। রাজনৈতিক দল নতুন এসেছে, কিন্তু সেটা পুরনো খোলসেই নতুন একটা ধারা। এমন কিছু তরুণ রাজনৈতিক দল করে নাই যেটাকে আমরা আলাদা করতে পারি, যে এটা একটা তরুণ রাজনৈতিক দল, ওটা অনেকটা পুরাতন রাজনৈতিক দল। তাদের আচরণে এমন কিছুই প্রকাশ পায়নি। রাজনৈতিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই। আমরা ইতিপূর্বে যে বাংলাদেশ দেখেছিলাম সেখানে যে সমস্যাগুলোর সম্মুখীন আমরা হচ্ছিলাম, আইনের সুশাসন ছিল না, বিচার ব্যবস্থা ঠিকমতো কাজ করতো না, গভর্নমেন্ট ঠিকমতো কাজ করতো না, সেই জায়গাটার মূল কারণ ছিল রাজনৈতিক অবস্থা। রাজনৈতিক যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি এই জায়গাটা তৈরি করে দিয়েছে যে আইনের সুশাসন নিশ্চিত করার প্রয়োজন হয় নাই, বিচার ব্যবস্থাকে সেভাবে কাজ করার সুযোগ প্রয়োজন মনে করে নাই, বা সরকারের যে ব্যবস্থা কাঠামো সেটা প্রয়োজন মনে করে নাই ঠিকমতো কাজ করার। তো ওই রাজনৈতিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই, যার কারণে বাদবাকি যে সমস্যাগুলো ছিল সেগুলোরও কোনো পরিবর্তন আশা করা যাচ্ছে না। আমরা যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো দেখছি যারা ভালো পর্যায়ে আছে, দেশের দুই তিনটা রাজনৈতিক দল, তারা সবাই তো বল প্রয়োগ করছে, তাহলে তারা ভোটের রাজনীতিতে সেটা করবে না এমনটা তো ভাবার কোনো প্রয়োজন নাই, অবশ্যই করবে। আমাদের এখনকার সময় আমরা দেখি যে যে কোনো দল সে সেই দলের রাজনীতি করে বিধায় সেই দলের মার্কায় ভোট দেয়। তো আমরা মার্কাকে প্রাধান্য না দিয়ে আমার যে অঞ্চলে যিনি প্রার্থী হচ্ছেন সেই প্রার্থী কেমন, সে জনগণের সাথে কাজ করবে কিনা, সে কতটুকু জনগণের সাথে মিশে জনগণের প্রতি আগ্রহী কাজ করার জন্য, সেগুলো দেখে যেন ভোটটা দেয়। তরুণরা যেন ক্যালকুলেটিভ ডিসিশন নেয়, তারা যেন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়, স্রোতে গা না ভাসায়। আমি ভোটার আগে হয়েছিলাম, গতবার ভোট দেইনি, এবছর ভোট দিতে যেতে চাচ্ছি যদি সেই পরিবেশ নিশ্চিত করা হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।